উপডাকঘরে উন্নীত হলাম। মঞ্চে আমরা যারা বসে আছি তারা তো আছি, মঞ্চের নিচে অনেকেই বসে আছেন যাদের এতে উল্লেখযোগ্য ভূমিকা আছে। আমি একজনের নাম উল্লেখ না করলে সেটা অন্যায় হবে, যার মাধ্যমে এইখানকার ব্যবসায়ী বন্ধুরা আমার সাথে যোগাযোগ করেছিলেন। মাননীয় স্বরূপ চৌধুরী এই ফুলবাড়ির বাসিন্দা, তিনি এইখানকার ব্যবসায়ীদেরকে নিয়ে গেছিলেন। বুধরাইদা আমাকে বলেছিলেন যে এখানে যে একটা ব্রাঞ্চ পোস্ট অফিস আছে, এই ব্রাঞ্চ পোস্ট অফিসটাকে ব্যবসার কাজে খুব অসুবিধা হয়, কারণ ব্রাঞ্চ পোস্ট অফিসে অনেক কনস্ট্যান্ট থাকে, মানে সব সময় আমি বেশি টাকা তুলতে পারবো না, 20,000 টাকার উপরে তোলা যাবে না, 30,000 টাকা জমা করা যাবে না। কিন্তু যদি আমাদের উপডাকঘর হয়ে যায়, মানে সাব পোস্ট অফিস, যেটা এখন আমার হয়ে গেল, এই পোস্ট অফিসে আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে, যাদের অ্যাকাউন্ট থাকবে, তারা ইচ্ছে মতো আমরা অ্যামাউন্ট অবধি টাকা এখানে তুলতে পারবো এবং জমা দিতে পারবো। এবং ভারতবর্ষের যে কোনো জায়গার 50 অ্যাকাউন্ট যদি থাকে তাহলে 50,000 টাকা অবধি আমরা এখানে তুলতে পারবো। এটা এর আগে পার ডে, মানে আজকে 50,000, কালকে 50,000, পরশু যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে, এই সুবিধা আগে ছিল না, সেটা আজকে আমরা পেলাম আমাদের এখানে এই উপডাকঘর হওয়ার জন্য। সেই জন্য আমি সমস্ত কর্তৃপক্ষ যারা আছেন এখানে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই জন্য আজকে এই বিশেষ এই অনুষ্ঠানের জন্য, এটা একটা এত বড় কাজ, সেই জন্য আমার আশা। তার কারণ হচ্ছে আমি গতকালই দিল্লি ছিলাম, দিল্লি থেকে ফ্লাইট লেট করাতে ট্রেন আর ধরতে পারিনি, লাস্ট ট্রেন পদাতিক এক্সপ্রেস, সেটাও ছেড়ে চলে গেছে। আমি পৌঁছলাম 11:30টার সময় এয়ারপোর্টে। তারপরে যে দেখলাম স্বরূপদা এতবার বলেছে যে আসতেই হবে দাদা উদ্বোধনে, নাহলে উদ্বোধনটা কিভাবে হবে। তখন গাড়ি নিয়ে রাত্রিবেলা রওনা দিয়েছি, কালকে গাড়ি নিয়ে কলকাতা থেকে রওনা দিয়ে আজকে সকালবেলা বালুরঘাটে পৌঁছেছি। যে যেহেতু ফুলবাড়ির মানুষের এত দিনের আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে, আমার আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে, এই অনুষ্ঠানে অবশ্যই থাকতে হবে, যত কষ্টই হোক তার জন্য থাকতে হবে। আজ তার সাথে আমরা অত্যন্ত সৌভাগ্যশালী।